মানুষের উপস্থিতি বলে দিচ্ছে মানুষ কাদের সাথে আছে। বিজয়া সম্মেলন অনুষ্ঠানে বললেন তৃণমূলের জেলা সভাপতি। দুর্গাপুজোর আবহ শেষ হতেই সকলেই মেতেছে বিজয়ার শুভেচ্ছা বিনিময়ে। পিছিয়ে নেই রাজনৈতিক দলগুলো। তেমনই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের তরফে শুরু হয়েছে বিভিন্ন শহর ও ব্লক জুড়ে বিজয়া সম্মেলন অনুষ্ঠানের। আর মঙ্গলবার নদিয়ার শান্তিপুরের ব্লক এবং শহরে অনুষ্ঠিত হলো তৃণমূলের বিজয়া সম্মেলন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন স্থানীয় বিভিন্ন নেতৃত্ব সহ প্রবীণ নেতৃত্বরা। রানাঘাট সাংগঠনিক জেলার জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি ছিলেন, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, বিধায়ক মুকুটমণি অধিকারী, প্রাক্তন সাংসদ তাপস মণ্ডল, বর্ষিয়ান নেত্রী নীলিমা নাগ, প্রাক্তন সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্য রিক্তা কুণ্ডু। সেখানেই জেলা সভাপতি বলেন, বিভিন্ন এলাকায় যেভাবে মানুষের উপস্থিতি দেখা গেছে এতেই বোঝা যায় মানুষ কাদের সাথে আছে। পাশাপাশি এদিন তিনি দুর্গাপুরের কলেজ পড়ুয়া ধর্ষণের ঘটনায় বলেন, রাজ্যে পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে। এসআইআর এবং এনআরসি নিয়েও বিরোধীদেরকে কটাক্ষ করেছেন জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি।
দাদা, আজ বিজয় সম্মেলনে তো চাঁদের হাট বসলো এবং পুরনো অনেক মুখ দেখা গেল।
যাব না, সারাক্ষণ তো রাজনীতির কুটকচালি থাকে, তবু যেটুকু না বললেই নয়।
26-এর নির্বাচনের আগে কি মনে হচ্ছে যে আজ থেকেই নতুন করে সংগঠন আবার ঐক্যবদ্ধভাবে কাজ করা শুরু করছে?
আসলে আমরা তো রাজনীতি করি, কথায় আছে না, ঢেকি মানে সে স্বর্গে গেলেও ধান ভাঙে।
দেখুন, আমি বিধায়ক হওয়ার পর থেকে পুরনো কোনো মানুষকে বাদ দিয়ে চলিনি।
তো ঢেকি যেমন স্বর্গে গেলেও ধান ভাঙে, আর আমরা যারা রাজনীতিটা করি, যে কোনো মঞ্চে একটু রাজনীতির কথার ছোঁয়া আমরা দিয়ে যাই।
আমি যখন প্রার্থী ছিলাম, সুনীল বসাক, যুগল পাল এদের নিয়েই চলেছি।
তা দেওয়াটা যদি না হয় তাহলে যেন হয়তো ওই চিনি ছাড়া পরমান্ন তৈরি বা লবণ ছাড়া তরকারি হয়ে যাবে।
বাবলার ক্ষেত্রে নিরঞ্জনবাবু প্রয়াত হয়েছে, আমি পুরনো কাউকে বাদ দিইনি। এবং আগামী দিনে আমি এটাই বার্তা দিতে চাই বিজেপিকে যে সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা মুখিয়ে আছে শান্তিপুর ব্লকে বিজেপিকে হারাবার জন্য।
তা লবণ ছাড়া যেমন তরকারি হয় না, একটু রাজনীতির কথা না বললে মঞ্চটা পুরোপুরি সার্থক হয় না। সেই কারণে একটু অবতারণা করছি।
আজকে যে
এসেছে যে বাংলায় দুর্গোৎসব হয় না,
শুনে যা শুনে যা রে খোলা রেখে কান, তৃণমূলের পতাকা আজ হাওয়ায় টান টান।
হয় কি হয় না সেটা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, আজ বিজয় সম্মেলনী শান্তিপুর ব্লক এ বি এবং তার সঙ্গে সঙ্গে শহরেও হচ্ছে, তো সেক্ষেত্রে যেভাবে সাধারণ মানুষের ঢল দেখা গেছে, কি মনে হচ্ছে যে 26-এর নির্বাচনের আগে কি দেখে মনে হচ্ছে যে ভোট ব্যাংক আরো বাড়বে?
দেখুন, ওই একটু আগে বললাম সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। তো মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই প্রমাণ করে দিচ্ছে যে মানুষ কাদের পাশে আছে। আর আমরা তো নেত্রী মমতা ব্যানার্জির আদর্শে দল করি, নেতা অভিষেক ব্যানার্জির আদর্শে দল করি। তারা আমাদের শিখিয়েছেন মানুষের পাশে সবসময়ের জন্য থাকতে, সুখে দুঃখে 365 দিন। আমরা কোনো পরিযায়ী রাজনৈতিক দলের কর্মী নই। তো আমরা যেহেতু মানুষের পাশে থাকি, মানুষ আমাদের পাশে থাকছেন। হয়তো আমাদের রেজাল্ট খারাপ হয়েছে 2024-এ, কিন্তু মানুষও ভুল বুঝতে পেরেছেন, আর আমরাও আমাদের কিছু ভুল ত্রুটি খুঁজে বার করতে পেরেছি। সেই উভয় দিক থেকে একটা সংশোধন করে আমরা পথ চলছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, যেটি আপনি বললেন, এবং আমরা প্রত্যাশাও করছি আগামী 26-এ ভালো রেজাল্ট।
এখনো 26-এর নির্বাচনের নির্ঘণ্টও বাজেনি সেভাবে, তবে বর্তমান বিধায়ককে জয়ী করার জন্য ডাক দেওয়া হলো আজকের বিজয় সম্মেলনী থেকে।
কি বলবেন?
আমাদের 294টা ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্র, 294টা ক্ষেত্রেই মামাটি মানুষের সরকারের পক্ষে মানুষ সামিল হবেন, স্বতঃস্ফূর্তভাবে তাদের গণতান্ত্রিক মতদান দেবেন, এটা আমরা প্রত্যাশা করছি, আহ্বানও করছি বটেই। এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের যাতে জয়যুক্ত করেন সেই কারণে আমরা এখন থেকে সেই আহ্বানটা রেখে যাচ্ছি।
রাজ্যের বিরোধী দল বারবার করে এই নারী ধর্ষণ বা শিশু নির্যাতন নিয়ে রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই যে বিষয়টি বললেন না, এটি প্রাচীন একটা ব্যাধি। যদি আপনি 100-200 বছর আগে যান তাহলে ভুল হবে, একেবারে 1000-2000 বছর আগে চলে যান। আমি আমার বলাটা সমীচীন হবে কিনা জানি না, মহাভারতেও দেখবেন নারী নির্যাতনের ঘটনা আছে, আমি ডিটেলসে যাচ্ছি না। তো এই সামাজিক ব্যাধি দূর করতে পারে একমাত্র যখন তাদের মানসিক চিন্তাভাবনার উন্নত হবে তখনই, আর সেইটাই আমাদের চেষ্টা করতে হবে, আর আইন প্রয়োগ করতে হবে। সেই কারণেই তো আইন এখানে আনা হয়েছিল, আজও তো কেন্দ্রীয় সরকার সেটা অ্যাক্টিভ করেনি প্রথমত। দ্বিতীয় যে বিষয়টা দেখুন, দেখতে হবে এই মারণ ব্যাধি, এটা একটা ব্যাধি, এই ব্যাধি আক্রান্ত অনেকেই হচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেইখানকার যে সরকার তারা কি ভূমিকা নিচ্ছে? দুর্গাপুরের ঘটনা দেখুন, যৎতৎক্ষণাৎ কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, সরকার কিন্তু এর বিরুদ্ধে। সুতরাং এটা ব্যাধিটাকে কাটাতে গেলে তো এই যে বললাম মানসিকতার উন্নতি ঘটাতে হবে।
এসআইআর করে বাংলা থেকে প্রায় 1 কোটি নাম বাদ যাবে এরকম দাবি রাখছেন বিরোধী দলনেতা, কি বলবেন?
ধন্যবাদ, আপনি প্রসঙ্গটা তুললেন। তাই দেখুন, এটা তো দিল্লি নয়, মহারাষ্ট্র নয়, বিহারও নয়। জননেতা অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন বৈধ একটি ভোটারের নাম কেটে বাদ দিক বাংলায়, তাহলে আন্দোলন কি হয়, কোন পর্যায়ে যায় বুঝে যাবে বিজেপি, এবং দিল্লি স্তব্ধ করে দেওয়া হবে। তো এটা ওদের একটা পলিসি, এই পলিসি করে দিল্লি দখল করেছে বিধানসভা, মহারাষ্ট্র দখল করেছে, বিহারে কি করবে সেটা সময় বলবে। বাট এইটুকু আমরা বলতে পারি, আমরা নেত্রী মমতা ব্যানার্জির সৈনিক, আমরা নেতা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা কোনো অবস্থাতে বিজেপিকে এইভাবে বাংলায় অবৈধ কাজ করতে দেব না নির্বাচন কমিশনকে দিয়ে।
এসআইআর হলে কি নমশূদ্র উদ্বাস্তুরা বেশি ক্ষতিগ্রস্ত হবে না?
দেখুন, কারা ক্ষতিগ্রস্ত হবে না হবে সেটা তো সময় বলবে। আমরা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে চাইছি না ব্যাপারটা। আমরা পরিষ্কারভাবে বলছি যে বৈধ একটি ভোটারের নাম কেটে যদি বাদ দেয়, আমরা বৃহত্তর আন্দোলন করব। সে আন্দোলন হয়তো পৃথিবীর ইতিহাসে বা বিশেষ করে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে উল্লেখযোগ্য আন্দোলন হয়ে দাঁড়াবে। সুতরাং এখানে কোনো নাগরিককে আমরা হারাতে দিতে রাজি নই।
শেষ প্রশ্ন করবো, এসআইআর করে মানে এনআরসি না করতে পেরে এসআইআর কি দ্বিতীয় পন্থা ভারতীয়?
বিজেপি দেখুন, বিজেপি আজকে এরা মুখোশটা পড়েছে বিজেপির। ভারতবর্ষের একটা অংশের মানুষ চিরকাল বাঙালি বিদ্বেষী, বাংলাকে ভয় পেয়েছে, পাঞ্জাবকে ভয় পেয়েছে, পরিকল্পিতভাবে ব্রিটিশকে সামনে রেখে বাংলাকে ভেঙে টুকরো করেছে। আজকে একটু আগে বলছিলাম ভাষা নিয়ে যে অত্যাচার চলছে, বাংলা ভাষাভাষী মানুষের ওপর অত্যাচার হচ্ছে। বাংলাকে ভেঙে টুকরো করেছে 70 বছর আগে ব্রিটিশকে সামনে রেখে। বাঙালিকে ওরা চিরকাল ভয় পায়, আর বাংলাকে নানা রকমভাবে হেনস্থা করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে। সিএ, এনআরসি, এখন এসআইআর তার একটা নবরূপ। কিন্তু যে রূপেই আসুক না কেন, অবতীর্ণ হোক না কেন, হ্যাঁ, অসুর মহিষাসুর যেভাবে যে রূপেই আসুক না কেন, দুর্গা তাকে হত্যা করবে গণতান্ত্রিকভাবে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।